সিলেটের গোলাপগঞ্জে বুধবার 30 এপ্রিল রাতে ছাত্রলীগের সন্ত্রাসীরা সাধারণ ব্যবসায়ীর দোকান ভাঙচুর করার খবর পেয়ে উপজেলা ছাত্রদল, যুবদলের নেতাকর্মীরা ব্যবসায়ী সহ দোকান রক্ষা করতে এগিয়ে আসা ছাত্রদল নেতাকর্মীদের ভুল তথ্যের ভিত্তিতে সেনাবাহিনীর গোলাপগঞ্জ ক্যাম্পের আভিযানিক দল গ্রেফতার করে। আজ বুধবার 1 মে জেলা ও উপজেলা নেতাকর্মীদের সহায়তায় বিজ্ঞ আদালত থেকে জামিনে মুক্ত করার পর উপজেলা সদরে নেতাকর্মীদের বিক্ষোভ মিছিল বের করা হয়। ঘটনার সংবাদ পেয়ে গ্রেফতারকৃত ছাত্রদল নেতাকর্মীদের দেখতে ছুটে আসেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ইমরান আহমেদ চৌধুরী। এ সময় থানা হেফাজতখানা থেকে গোলাপগঞ্জ মডেল থানার officer in charge OC Moniruzzaman মোল্লার বিরুদ্ধে নানা অভিযোগ তুলে ধরেছেন গ্রেফতারকৃত নেতাকর্মীরা।
গতকাল রাত্রে থেকে আজকে দিন পর্যন্ত আপনারা না ঘুমিয়ে আমাদেরকে ছাড়িয়ে আনার জন্য যে অক্লান্ত পরিশ্রম করেছেন, আমি আজীবন আপনাদের এই ঋণ শ্রদ্ধা ভরে স্মরণ করব এবং সবাইকে ধন্যবাদ, আবারও কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
প্রিয় বন্ধুরা, আপনারা জানেন, কালকে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনায় আমাদের পাঁচজন নেতাকর্মীকে থানা সেনাবাহিনী ভুল বুঝাবুঝির মাধ্যমে নিয়ে গিয়েছিলেন। আমাদের নেতৃবৃন্দ সেই পাঁচজনকে নিয়ে এসেছেন, এসে আজকে আমরা মিছিল করলাম। আলহামদুলিল্লাহ, সত্যের জয় হয়েছে, সত্যের বিজয় হয়েছে।
প্রিয় বন্ধুগণ, আমাদের যে চারজন ভাই, পাঁচজন ভাই, জুয়েল সহ আরো চারজন, যাদেরকে গতকাল এই চিহ্নিত আওয়ামী লীগের খুনি সন্ত্রাসীদের প্রেতাত্মারা যারা ঘোরাফেরা করছিল, তাদেরকে প্রতিহত করতে গিয়ে একটা ভুল বুঝাবুঝির মাধ্যমে তাদেরকে গ্রেফতার করা হয়েছিল। আলহামদুলিল্লাহ, সেই ভুল বুঝাবুঝি অবসান ঘটিয়ে তাদেরকে আপনাদের কাছে আমরা আবার নিয়ে এসেছি। প্রিয় বন্ধুগণ, কালকের ঘটনা থেকে একটাই প্রতীয়মান হচ্ছে, এই ফ্যাসিস্ট হাসিনার প্রেতাত্মারা এখনো যায় নাই, ওরা এখনো সমাজের বিভিন্ন স্তরে ওত পেতে বসে আছে। আপনাদের কাজ হবে, ওরা যেখানেই থাকুক, আপনারা চা বের করে প্রশাসনকে জানিয়ে দেওয়া, প্রশাসনের সাহায্য করা। আইন আমাদের হাতে তুলে নেবেন না, আমরা আইন নিজে হাতে তুলে নেব না। কিন্তু প্রশাসন যদি ওদের বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে না পারে, আমাদের সাতজন ভাই শহীদ হয়েছে গোলাপগঞ্জে, বৈষম্যের বিরুদ্ধে তারা শহীদ হয়েছে। এখনো যদি বৈষম্য করতে চান, আমরা তার রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ।
আমি শুধু একটি কথাই বলবো, আমরা ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে। আমরা ন্যায়ের পক্ষে কাজ করব। আমরা গতকালকে এখানে একজন দোকানদারকে ছাত্রলীগের গুন্ডারা দোকানে ভাঙচুর করেছে। আমাদের জাতীয়তাবাদী ছাত্রদল যুবদলের নেতাকর্মীরা সর্বস্তরের মানুষকে নিয়ে তাদেরকে বিতাড়িত করেছে। এখানে ভুল বুঝাবুঝির মাধ্যমে সেনাবাহিনী আমার বিএনপির পাঁচজন কর্মীকে গ্রেফতার করে নিয়ে গিয়েছিল। আমরা তাদেরকে বুঝাইতে সক্ষম হয়েছি যে আমরা সেখানে সন্ত্রাস করতে যাই নাই, আমাদের ছেলেরা সেখানে শান্তিপূর্ণভাবে এই আওয়ামী লীগের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। হয়তো এই কারণে ওনারা তো আওয়ামী লীগকে আর বিএনপিকে সেটা সেনাবাহিনী চিনে না, তাদেরকে গ্রেফতার করে সামনে পেয়ে গ্রেফতার করে নিয়ে এসেছে। আমরা তাদের সাথে আলাপ আলোচনা করে তাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি এবং বাজার বণিক সমিতি সহ যে দোকান ভাঙ্গা হয়েছে সেই দোকানের মালিক সহ গিয়ে বলেছে যে তার দোকান ছাত্রলীগের গুন্ডারা ভেঙেছে এবং লুটপাট করেছে। আমাদের ছেলেরা সেখানে গিয়ে তাকে সাহায্য করেছে। এই জন্যই আমি বাজার বণিক সমিতি এবং এই দোকানের মালিককে ধন্যবাদ জানাচ্ছি।